ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা আজকে দুইটা গেমিং পিসি একই সাথে ডেলিভারি দিতে পারতেছি। খুব অল্প কথায় ছেড়ে দিচ্ছি। দুটো গেমিং পিসি আমরা একসাথে সেল করতেছি। একজনেরটার দাম হচ্ছে 1,83,000 টাকা, আর একজনের দাম হচ্ছে, আরেকটার দাম হচ্ছে 1,76,000 টাকা। একই সিস্টেম, বাট একটা র্যাম একটা বেশি আর একটা র্যাম একটা কম, একটা 16 জিবি দিয়ে একটা 32 জিবি দিয়ে। আমরা দেখে নিই কী কী দিচ্ছি। দুটো সিস্টেমই এখানে আপনাদের সামনে রেখে দিয়েছি। প্রসেসর হিসেবে তারা চয়েস করেছে Ryzen 7-এর 770 প্রসেসরটি। এটা 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর, এনার ক্ষেত্রেও তাই। মাদারবোর্ড হিসেবে চয়েস করেছেন MSI ব্র্যান্ডের B650 gaming wifi বোর্ডটি। এটা 4টা র্যাম স্লট আছে, ওয়াইফাই সিস্টেম আছে, আরও অনেক কানেক্টিভিটি আছে, সেটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এসএসডি হিসেবে চয়েস করেছে CORSAIR ব্র্যান্ডের MP600 Pro NH 1 TB ভেরিয়েন্টের এটা। আর এটা কিন্তু VRAM সহ একটি এসএসডি। আর আবার র্যাম হিসেবে চয়েস করেছে CORSAIR ব্র্যান্ডের 6000 বাসের 16 জিবি র্যামটি। CORSAIR ব্র্যান্ডে আরও একটা জিনিস আছে, পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছে CORSAIR ব্র্যান্ডের CX650 পাওয়ার সাপ্লাইটি। এটি একটি 80+ bronze certified power supply. এই একই সিস্টেমই কিন্তু ওইটাতেও যাচ্ছে। গ্রাফিক্স কার্ড হিসেবে চয়েস করেছেন ZOTAC ব্র্যান্ডের RTX 5060 Ti 16 GB ভেরিয়েন্টের গ্রাফিক্স কার্ডটি, কারণ ওনাদের অনেক এই গ্রাফিক্স রিলেটেড অনেক কাজ রয়েছে, এজন্য ওনারা এইটাই চয়েস করেছেন। কুলার হিসেবে চয়েস করেছেন। ওনাদের ক্যাচিংয়ে কিন্তু অলমোস্ট পিসি পাওয়ারের আইসবার্গের ক্যাচিংটায় অলমোস্ট 1 2 3 4 5 6 RGB fan রয়েছে। তারপরও AIO হিসেবে চয়েস করেছেন ডিপকুল ব্র্যান্ডের LE360 V2। Cooling সিস্টেমটাকে একেবারে টেম্পারেচার যতটুকু কমায় নিয়ে আসা যায় উনি চেষ্টা করছেন। উনি প্রোডাক্টের দিক থেকে কোনো প্রকার কম্প্রোমাইজ করেনি, সবই ভালো জিনিস। ও এই জিনিসটা জোটাকের এই গ্রাফিক্স কার্ডটাই কিন্তু 3 বছর আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি, আর 2 বছর এক্সটেন্ড করবে হলো যদি আপনি রেজিস্ট্রেশন করেন, 5 বছর আপনি ওয়ারেন্টি পাবেন। এই দুইটা পিসিরই মনিটর হচ্ছে MSI ব্র্যান্ডের 24.5 ইঞ্চি। মনিটরের মডেল নাম্বার হচ্ছে MSI Pro P251W E2। এটি একটি IPS প্যানেলের মনিটর, 120 হার্টজ। এই আর কি, এই ছিল হলো 1,76,000 টাকার প্যাকেজ। ওর সাথে মাউস কিবোর্ড হিসেবেও আছে MSI ব্র্যান্ডের গেমিং মাউস। এটা কিন্তু এত ধরলে আলাদা একটা ফিল দেয়।
আমি বলে কই, কিন্তু কিবোর্ড হিসেবে নিয়েছে V500 Pro 87-এর এইটা র্যাপো। ওনাদের চয়েসগুলো খুবই ভালো লাগছে আমার। তো এইটা হচ্ছে 1,76,000 টাকার প্যাকেজ। আর এইটার থেকে এইটার দাম একটু বেশি, কারণ এখানে র্যাম হচ্ছে দুইটা, আর 16 16 32 দুইটা, আর এটা র্যাম হচ্ছে হলো অনলি 16 জিবির একটা স্টিক। আবার দেখাই দিই, এটা আবার অন্যরকম হতে পারে। আর সর্বোপরি একটি কথা, কাস্টমারের চয়েসই আমাদের প্রধান চয়েস থাকে। অনেকেই বলতে পারেন গ্রাফিক্স কার্ড নিয়েছে এখানে কেন 7700, এটা তাদের চাওয়াই ছিল। কাস্টমার চাইলে সেখানে তো আমরা আর কিছু করতে পারি না, কাস্টমার চয়েসই সবসময় প্রায়োরিটি থাকে। মানে তারা জেনে শুনেই এটার ভিতরে যে গ্রাফিক্স আছে জেনে শুনে নিয়েছে। অনেকেই অনেক রকম কথা বলতে পারে যে এদের সাথে এক্স প্রসেসর হলে ভালো হতো। তাদের আগের যে সিস্টেমটা ছিল সেইটায় তাদের যখন গ্রাফিক্স কার্ডটা নষ্ট হয়ে যায়, এক্স প্রসেসরটা যখন তখন ঘুমায় গেছিলো, আর উঠেনি। তো সেই তিক্ত অভিজ্ঞতার জন্য যে বলছে আমরা এই 60% ইউজ করবো না, আমার জি প্রসেসর থাকলে আমার কোনো সমস্যা নেই। অনেকগুলো প্রসেসরে আমরা সাজেস্ট করেছিলাম। তো ওনাদের বাজেট এবং ওই যে পূর্বের একটা অভিজ্ঞতা ছিল যে এক্স প্রসেসর নিয়ে ওনা ধরা খাইছে, মানে প্রসেসর নষ্ট হয়নি কিন্তু গ্রাফিক্স কার্ড নষ্ট হয়ে গিয়েছে। সবার বেলা নাও হতে পারে, কিন্তু ওনার চয়েস। কাস্টমার যে ডিমান্ড করে, আপনি যতই যা বোঝান, আমরা যতই যাবো কোনো কাজ আসবে না। তো এটা তাদেরই চয়েস ছিল। আপনারা আমাদের শপের জন্য দোয়া করবেন, এইভাবে যেন ভালো ভালো সিস্টেম কাস্টমার, রিমোট কাস্টমারের কাছে দিতে পারি। এই কাস্টমার কিন্তু খুলনার বাইরের কাস্টমার, খুলনার ভিতরের না। দুজনই একটা প্রসিদ্ধ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে। যাক, তাদের জন্য বেশ বেশ থাকবে, তারা যেন লেখাপড়া করে যাতে শ্রেষ্ঠ সন্তান হতে পারে, দেশের কাজে নিজেকে বিলিয়ে দিতে পারে, এই আর কি। আমাদের ঠিকানা প্রথম ব্রাঞ্চ জলিটারের ফার্স্ট ফ্লোরে, 4 7 8 9 10 শপ নাম্বার। আর আমাদের সেকেন্ড ব্রাঞ্চ খুলনা শিববাড়ির মোড়, টাইগার গার্ডেন হোটেলের পাশের বিল্ডিং, জীবন বীমা অফিসের ঠিক অপোজিটের দোতলায়। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনারা এমএ কম্পিউটারের সাথে থাকবেন। নতুন নতুন প্রোডাক্ট এবং আপডেট আমরা আমাদের ওয়েবসাইটে জানিয়ে দিই। যে একই ইউনিভার্সিটিতে একই বিভাগে পড়ে একই রুমমেট হওয়ার পরও তারা একই জিনিস চয়েস করেছে, মাত্র একজন খালি একটা র্যাম বেশি কম করা, এই ভালো লাগার দিক থেকে জিনিসটা করা, এছাড়া শো আপের জন্য করা না। আমরা এর থেকেও দামি জিনিস বিক্রি করে থাকি। যাক, ভালো থাকবেন, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।